আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো এই যে বিড়ালটাকে দেখতে পাচ্ছ, এ কিন্তু এই যে কোকিলটার জন্য বসে আছে, এই কোকিলটাকে ও গাছ থেকে ধরে নিয়েছে। তো ধরে নেওয়ার পর আমি আওয়াজ শুনতে পাচ্ছিলাম ভিতর থেকে খুব জোরে জোরে পাখিটা চেঁচাচ্ছিল। তো আমি বাইরে বেরিয়ে দেখি আমাদের বিড়ালটা কোকিলটাকে ধরে নিয়েছে গাছ থেকে। তো যাই হোক, এই বিড়ালটা আমাকে দেখে কোকিলটাকে ছেড়ে দিল। তো ছেড়ে দেওয়ার পর কোকিলটা কিন্তু প্রচণ্ড পরিমাণে ভয় পেয়ে গেছে, একদম চুপচাপ বসে আছে। তো আমি ওকে একটা ঝুড়ি ঢেকে দিয়েছিলাম আপাতত তখন। আর চারিদিকে বিড়াল মানে এমন করছিল যেন ওকে ঝুড়ি থেকে বার করে নেবে। তো অনেকক্ষণ আমি গার্ড দিয়ে বসেছিলাম, মোটামুটি 2 ঘন্টার মতো, আর ওই বিড়ালগুলোকে ডাকাচ্ছিলাম। তারপর কিছুটা সন্ধে হওয়ার পর এই পাখিটাকে ঝুড়ি থেকে বার করে এই খাঁচার মধ্যে রেখে দিয়েছি। তো সারা রাত এখানে বাঁধা ছিল পাখিটা। তো আমি ভাবছিলাম যে হয়তো পাখিটা প্রচণ্ড রকম ভয় পেয়ে গেছে, তার জন্য হয়তো কোনো রকম সাড়া শব্দ দিচ্ছে না। তো ওকে দূর থেকে দেখছিলাম, আমি বুঝতে পারছিলাম যে ওকে ছেড়ে দিলে হয়তো ও উড়ে যেতে পারবে না। তার জন্য আমি ভাবলাম যে না, এখন ছাড়বো না, একদিন হয়তো থাকুক, তারপর ভালো হয়ে যাবে, তারপর আমি ছেড়ে দেবো। তো যাই হোক, ওকে ভাবলাম ধরে দেখি। তো যখন আমি সন্ধ্যেবেলায় ধরে দেখছিলাম ওকে, তার মধ্যে দেখলাম যে হ্যাঁ, সুস্থ ছিল। তা আমি ভাবলাম যে এখানে যদি ছেড়ে দিই তো হয়তো বিড়ালটা আবার ধরে নিতে পারে, যেহেতু কোকিলটা এখন খুব একটা সুস্থ নেই, কমজোর আছে। তো ওর শরীরের মধ্যে আমি ক্ষত খোঁজার চেষ্টা করলাম যে যদি কোনো ক্ষত থাকে তাহলে সেখানে আমি হলুদ লাগিয়ে দেবো। তো আমি পুরো শরীরটা লোমগুলো সরিয়ে সরিয়ে দেখছিলাম, তো কোথাও আমি কোনো ক্ষত পেলাম না। কিন্তু আমি একটু রক্ত পেয়েছিলাম, হয়তো এটা মুখ দিক থেকে বেরিয়েছিল, এরকমও হতে পারে। তো যাই হোক, পাখিটাকে আমাকে খুবই মায়া লাগছিল, আর পাখি আমার খুবই পছন্দের একটা জিনিস। তো আগেও আমার পাখি ছিল, যে পাখিগুলোকে বিড়ালে কুকুরে খেয়ে নিয়েছে, তো সেগুলো আমার খুব মনে পড়ছিল এই পাখিটাকে দেখে। তো সারা রাত আমি এভাবেই রাখলাম। আমি কি খাবে আমি বুঝতে পারছিলাম না, পাখিটা সারা রাত না খেয়ে থাকবে। তো আমি কিছুটা ভাত আমি দিয়েছিলাম খেতে, তো ও কিন্তু সারা রাত খায়নি, হয়তো ব্যথা ছিল। তো আমি কিন্তু রাতের মধ্যে কোনো ক্ষত দেখতেও পাইনি, আর রক্তও দেখতে পাইনি। তো আমি যাই হোক ওরকমভাবেই রেখে দিলাম। পাখিটা তখন কিন্তু আমাকে সুস্থই মনে হচ্ছিলো, তাও আমি কিন্তু ওকে ছাড়লাম না। ভাবলাম যদি এখন ছেড়ে দিই হয়তো বিড়ালে কুকুরে কেউ খেয়ে নিতে পারে। তো ভাবলাম দিনের বেলায় হয় দূরে কোথাও মাঠে গিয়ে ছেড়ে দিয়ে আসবো। তো এটাই আমার ইরাদা ছিল আর কি। কিন্তু ব্যাপারটা যে এরকম হয়ে যাবে আমি কখনো ভাবতেও পারিনি। মানে সন্ধ্যেবেলায় পাখিটা এত ভালো ছিল, এত জোরে জোরে চিৎকার করছিল, তো আমি কোনো ক্ষতও দেখতে পেলাম না। তারপর সকালবেলায় যে এরকমভাবে এরকম জিনিস একটা ঘটে যাবে আমি বুঝতেও পারিনি। আমার কিন্তু খুবই দুঃখ লেগেছিলো, আর নিজেকে নিজেকে কোনো কোনো সময় আবার দোষীও মনে হচ্ছিলো।
পাখিটাকে কিন্তু আমার খুবই মায়া লাগছিল। পাখিটা যেভাবে চিৎকার করছিল তখন হয়তো ভালো ছিল, কিন্তু আমি যে কী ভুলটাই করলাম, তখন যদি ছেড়ে দিতাম হয়তো অন্যরকম হতো, কিন্তু আমি তখন তাকে ছাড়লাম না, ভাবলাম আর একটু সুস্থ হোক এখানে বাঁধা থেকে। তো তাই বলে আমি ওখানে বেঁধে রেখে দিলাম। তারপরের দিনে সকালে যখন আমি দেখতে গেলাম তখন দেখছি যে পাখিটা মারা গেছে, মানে মারা যাবার মতো। তো কিছুক্ষণ আবারও দেখলাম যে বাঁচে নাকি দেখি, রেখে দিয়েছিলাম। তো দেখছি যে না, পাখিটা ধীরে ধীরে এই যে মারা গেল। রাতের মধ্যে ভালো ছিল, কিন্তু সকালে জানি না কী হলো, আমি কোনো ক্ষতও দেখতে পেলাম না, এমনি এমনিই মারা গেল। হয়তো সবাই বলছিল যে ঘাড়টা হয়তো মটকে গেছে, যেহেতু বিড়ালে ধরেছিল। পাখিটাকে আমার খুবই মায়া লেগেছিলো।